আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার অধ্যক্ষ কার্যালয় শহীদ এম এ মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জ, এইখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আপনার মাধ্যমিক পাশ থেকে আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ে কোনো প্রকার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই আবেদনের সুযোগটা আপনারা পাবেন। সেক্ষেত্রে এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন এবং বাংলাদেশের সকল প্রান্তের মানুষ আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়, সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে কিন্তু বিভিন্ন পদের বিভিন্ন ক্যাটাগরির লোক নেবে। আর শহীদ এম এ মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জ রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে শূন্য পদে কিন্তু বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু চলমান, আর এক সপ্তাহ বাকি আছে আবেদনের সময়সীমা। এখন এখানে কি কি পদ রয়েছে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন এইখানে আপনারা একটু খেয়াল করবেন, এখানে আছে আপনার অফিস সহায়ক পদ আছে, এখানে শূন্য পদের সংখ্যা 9টি, 20 নাম্বার গ্রেড, চতুর্থ শ্রেণীর চাকরি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা কিন্তু বেতন স্কেলের এই চাকরিটা। এখন এইখানে যারা আবেদন করবেন তারা অবশ্যই কিন্তু আবেদন করতে আপনাদের সর্বনিম্ন কিন্তু মাধ্যমিক পাশ প্রয়োজন হবে। ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি আবেদন করতে চান ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নির্ঝামেলায় আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। এখন এইখানে কিন্তু আরেকটু কথা বলে নেই, এটা কিন্তু আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারেন বাংলাদেশের 64 জেলা থেকে। তারপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, একটি শূন্যপদ রয়েছে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, একটি শূন্যপদ রয়েছে। স্টোর কিপার রয়েছে একটি শূন্যপদ। তারপর সহকারী লাইব্রেরিয়ান দুটি শূন্যপদ রয়েছে। তারপর রয়েছে আপনার 60 মুদ্রাক্ষিক কম্পিউটার অপারেটর, এইখানে কিন্তু একটি পদ শূন্যপদ রয়েছে। তারপর রয়েছে আপনার 60 মুদ্রাক্ষিক কম্পিউটার অপারেটর স্টেনোগ্রাফি, এখানে একটি পদ রয়েছে। কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে। মেডিকেল টেকনিশিয়ান ফার্মাসিস্ট একটি পদ রয়েছে। এইগুলো পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। এখানে আবেদনের কিন্তু অলরেডি চলতেছে, যারা আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার এইখানে আপনারা যোগাযোগ করবেন। আবেদন কিন্তু চলমান, এই আবেদনটা কিন্তু চলমান, যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যেখানে 29 তারিখ লাস্ট ডেট, আর মাত্র আপনার 9 দিন সময় বাকি আছে, আর মাত্র 9 দিন সময় বাকি আছে। তাই যাদের আবেদন করতে প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অলরেডি যারা আবেদন করে ফেলছেন পড়াশোনার জন্য, প্রিপারেশনের জন্য সাজেশন নিয়ে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।